ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি 27টা নক্ষত্রের মধ্যে 14তম নক্ষত্র চিত্রা নক্ষত্রের সম্পর্কে। তো এই চিত্রা নক্ষত্রের জাত ব্যক্তি এদের লাইফে এই নক্ষত্র থেকে কি কি শুভ অশুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা সকলেই জানি নক্ষত্রের নিজস্ব আলো আছে এবং এই নক্ষত্র আমাদের লাইফে অনন্ত অপরিসীম পর্যাপ্ত শুভ শুভ ফল দিয়ে থাকে। তবে আমাদের জন্মছকে এই নক্ষত্র অধিপতি যদি শুভ গ্রহের শুভ অবস্থানে এবং শুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে থাকে, তাহলে আমরা এই নক্ষত্র থেকে প্রচুর সাকসেস সফলতা এবং প্রচুর শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো জাত ব্যক্তির জন্মছকে এই নক্ষত্র অধিপতি অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে যদি অবস্থান করে থাকে, তাহলে এই নক্ষত্র থেকে প্রচুর অশুভ ফল পেয়ে থাকে। তো এই চিত্রা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা এই নক্ষত্র থেকে কি কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই চিত্র নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত বিচিত্র মাল্য বসন ভূষণ শোভিত হয়ে থাকে। এই চিত্রা নক্ষত্র জাত ব্যক্তি এরা সাধারণত বিচিত্র কর্মে পারদর্শী অর্জন করে থাকে। এছাড়া এই চিত্রা নক্ষত্রের জাত ব্যক্তি এরা খুব সূক্ষ্ম বিচারক এবং দক্ষ কারিগর এবং যে কোনো কর্মে এরা খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। এছাড়া এই চিত্রা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা খুব ব্যয় বিলাসবহুল জীবনযাপন কাটায়। এছাড়া এরা বিচিত্র পোশাক পরিচ্ছদ পরতে খুবই ভালোবাসে এবং সদা সর্বদা সুস্বাদু খাবার খেতে পছন্দ করে। এছাড়া এই চিত্রা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা ভ্রমণশীল হয়ে থাকে। এরা নিজের কর্মের প্রতি খুব ব্যস্ত এবং নিজের কর্মের প্রতি প্রচুর আসক্তি হয়ে থাকে। এছাড়া এরা খুব দায়িত্ব কর্তব্যশীল হয়ে থাকে। এই চিত্রা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত প্রচুর ধনী, মানি, গুণী এবং এরা লাইফে পর্যাপ্ত সাকসেস সফলতা পেয়ে থাকে। এই চিত্রা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত দেখা গেছে এরা নিজের কর্মের থেকে এরা সাকসেস সফলতা পেয়ে এরা লাইফে লাক্সারি লাইফ জীবনযাপন করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল চিত্রা নক্ষত্রের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।